আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার চলুন মূল ভিডিওতে যাই। আমাদের সমাজে অনেক কুসংস্কার প্রচলিত। এই কুসংস্কারগুলোকে আবার আমরা অনেকেই মনে প্রাণে বিশ্বাস করি, যেটা একদমই উচিত নয়, বলা যায় ইসলাম বিরোধী। এরকম কয়েকটি প্রচলিত কুসংস্কারের কথা আজকের ভিডিওতে আমি বলবো। প্রথমত, ডিম খেয়ে পরীক্ষায় গেলে গোল্লা পাওয়া যায়। দ্বিতীয়, হাতের পাতা চুলকালে টাকা আসে। তিন, ঔষধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে রোগ বেড়ে যাবে। চার, রাতে নখ চুল ইত্যাদি কাটতে নাই। পাঁচ, কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে আড়াই কেজি চাল দিতে হবে। ছয়, রাতে গাছের পাতা ছিঁড়া যাবে না। সাত, বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হবে। আট, বৃষ্টির সময় রোদ দেখা দিলে বলা হয় শিয়ালের বিয়ে। নয়, পাখি ডাকলে বলা হয় আত্মীয় আসবে। দশ, দোকানের প্রথম কাস্টমারকে বাকি দিতে নাই। এগারো, ঘর থেকে কোনো উদ্দেশ্যে বের হওয়ার পর পেছন থেকে ডাক দিলে যাত্রা অশুভ হয়। বারো, ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে। তেরো, ঘরের চৌকাঠে বসা যাবে না। চোদ্দ, ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না, তাতে চেহারা নষ্ট হয়ে যাবে। পনেরো, তিন রাস্তার মোড়ে বসতে নাই। ষোলো, পোড়া খানা খেলে সাঁতার শিখবে। সতেরো, যেটা আমি নিজেও খুব বিশ্বাস করতাম, শুকরের নাম মুখে নিলে চল্লিশ দিন মুখ নাপাক থাকে। আঠারো, গলায় কাঁটা বিঁধলে বিড়ালের পা ধরে মাপ চাইতে হবে। আমরা অনেকেই এই কুসংস্কারগুলো মনে প্রাণে বিশ্বাস করি। এগুলোর মধ্যে আমি নিজেও বেশ কিছু বিশ্বাস করতাম, তবে এগুলো অবশ্যই ইসলাম বিরোধী কাজ। এ ধরনের কুসংস্কার আমাদের একদমই বিশ্বাস করা চলবে না। আপনাদের এলাকায় কোন ধরনের কুসংস্কার কথাগুলো বেশি প্রচলিত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।